বরাকরের ঐতিহাসিক গৌরাঙ্গ মন্দিরের এডিডিএ ফান্ড থেকে 20 লক্ষ টাকা খরচা করে করা হবে শৌচালয়। পশ্চিম বর্ধমান জেলার কুলটি বিধানসভার অন্তর্গত বরাকরের বহু প্রসিদ্ধ এবং ঐতিহাসিক গৌরাঙ্গ মন্দির সংলগ্নে করা হচ্ছে দুটি শৌচালয়। এডিডিএ ফান্ড থেকে 20 লক্ষ টাকা খরচা করা হচ্ছে এই কাজের জন্য। এই কাজের শুভ সূচনা করা হলো আজ দুপুর 2টোয় বরাকরের গৌরাঙ্গ মন্দিরে। প্রত্যেক দিনই মন্দির প্রাঙ্গণে আসেন বহু ভক্ত। তাদের সুবিধার্থের জন্য এই শৌচালয় নির্মাণ করা হবে বলে জানিয়েছেন মন্দির কমিটির সদস্য। আজ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এডিডিএর ভাইস চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জি, স্থানীয় কাউন্সিলর টুম্পা চৌধুরী ও গৌরাঙ্গ মন্দিরের প্রধান পূজারী হরেকৃষ্ণ বাবা। তাছাড়া উপস্থিত ছিলেন আরও অনেকে। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
ঠিক আছে, আমি সরে যাবো। তপন দাসটা নিয়ে।
তার তো আরো ভালো হওয়া উচিত ছিল। কি করতে পারি?
নামানো যাবে না তো?
না, ওই সাইডে ঘুরে ঘুরে যেতে হবে, ঘুরে ঘুরে যেতে হবে।
দুটো নতুন ইটা।
কি কাজ হচ্ছে এখানে?
একটা গেট আছে, মেন গেট, আর একটা ল্যাট্রিন আছে। পুরো জায়গাটা জুড়ে ল্যাট্রিন হবে, হয়েছে না?
कौन फंड से हो रहा है दादा?
ADDA, ADDA.